পাকিস্তান আর বাংলাদেশের খেলা দুটো দলই কিন্তু মোটামুটি হার্ড আছে। খেলাটা খুব সেই হইবে আজকে, উপভোগ করবো সুন্দর মতন খেলাটা।
হবে আজ তো সেমিফাইনাল, যদি বাংলাদেশ জিততে পারে তাহলে ফাইনাল খেলবে। তো মুগো তো কোনো কাপ টাপ নাই, যদি এশিয়া কাপটা মোরা আবার পাইয়ে নেই দেন ব্যাটিং বোলিং একটা খারাপ।
এবার তো পাওয়ার কথাই। ভারত তো মনে করো দলে যদি ওরা যদি না ঠকাইতে তাহলে মনে হয় তাই হইলেও ঠকা হয়তো যে আছে কখন ভারতের ঠকাইতে হবে, আর কেউ ঠকা করে না ঠক।
হ্যাঁ, ফাইনাল প্রতিপক্ষ ভারতেরই ফাইনাল।
আচ্ছা।
This is the Super Four stage. Hello and welcome to the highlights of the seventeenth match of the Asia Cup twenty twenty-five played between Pakistan and Bangladesh in Dubai. Bangladesh's stand-in captain Zakir Ali won the toss and decided to go.
Brilliant. That's a very pleasing shot first up, off the back foot.
O sheet ভাই, তাসকিনের প্রথম ওভারেই ফোর মারি দিয়েছে, ইস রে।
O রে না।
He didn't get much out of the surface, decided to go four, and that
Yes, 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 yes,
And two will be completed.
আ বিশ ওভার একশো পঁয়ত্রিশ রান আট উইকেটে। একদিন ওরা আমাকে ছাই বসে না পারবে যে উনি লয়ে যাবে, কোনো রানের ব্যাপার হলো? মই বাসা থেকে ঘুমাই পনেরো ওভার হইলে কইস।
আরে মেয়া থামেন দি, কই যান আপনি? আপনি আগের কথা ভুললে গেছেন? মরতে যাই আই দি তিন উইকেট পড়ে গেছে।
আরে বাপু, আগের দিন আছে আর আগের দল আছে। বাংলাদেশ কত ভালো দল আর ভালো খেলে জানো তুই। পাকিস্তান তো তেরো ওভারের মধ্যে ঠগাইয়া লাইবে, ঠগাইয়া এবার এশিয়া কাপ বাংলাদেশ নেবে, মনে রাখিস।
হ্যাঁ, বাংলাদেশ আবার নেবে কাপ না, দেখ মনে কোন রুম বাড়ানে।
তুই বেড়া এনে বই বই দেখ, তা বাংলাদেশ কাপ নাই না কেডা কাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখ মনে।
হ্যাঁ দেখ।
Quiet.
Wicket. Not the best shot, going cross, play towards mid wicket by Hridoy, and a very good catch by Saim Ayub in the end.
ইস রে ভাই, এইরকম উইকেট।
ও
Completely. Let's have a look. Yes, the off cutter into the pitch.
ইস রে ভাই, ম্যাচ তো সহ্য করে এরকম উইকেট পড়লেই।
Very well disguised. Back of a hand slow ball, something new he has learned. Dead middle it straight to the fielder at backward point.
ইস রে ভাই, কামড় কি ভাই।
সতেরো ওভারে আট উইকেট সাতানব্বই রান। আহারে আল্লাহ, এই ম্যাচটাও কি জিততে পারবে না?
কি ভাই, কইছিলাম না এটা বাংলাদেশ।
He does. Slip free Yorker through.
আহ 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 আহ।
আপনার আমি আগেই কইছিলাম যে বাংলাদেশের খেলা দেয়া বাদ দেন, সরকার অফিসে টাকা নষ্ট না করে আমাকে চাষ করার লোক লাগে, এই জায়গায় লোক পাঠাই দিলে হইতে।